হ্যাঁ, দুধ কলা খাইয়ে কনে বিদায় হচ্ছে। আমার পিসি আর মেয়েকে কোলে নিচ্ছে, এখন কলা খাওয়াবে। আর কি আছে খাবারে? আর কি আছে?
দুধ আছে, দুধ আছে।
দুধ আছে। হ্যাঁ, এটা এটা বৌদি কেন খাওয়ায় বলেন তো?
ওই ধরেন দুধ দেন। হুম, ওটা মার মার কোল থেকে এখন চলে যাচ্ছে না শ্বশুর বাড়ি।
এটা কেন খাওয়ায়? মার কোল থেকে চলে যাচ্ছে। হুম হুম, সেই ইয়েতে। আচ্ছা
হ্যাঁ, এখন মার থেকে বিদায় নিয়ে যাচ্ছে দুধ কলা খেয়ে।
আচ্ছা, ও মার কোলেও বসছে, দুধও খাচ্ছে, কলাও খাচ্ছে।
ও তো হাকিমে তো খাবেন না তে।
ও মনে ধরেন না,
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ধরেন না।
হুম,
ওই এখন এবার বুকু দেখা তো তো করে সব দেন, এবার অনত করে দেন, সব দেন, আস্তে করে তুলে দেন।
এই কলা পুরো খাবিল না।
কি বুকে বুকে কি দিবে? স্যাপ দিবে?
হ্যাঁ,
কেন এটা কেন দিবে?
এটা মার একটা, মার একটা।
মার যাতে নজর না পড়ে।
হুম, ওই
আচ্ছা
পানি হবে।
দাও বলে।
এটা এই সরি সরি সরি, হল না পারে এই কি সরি না আচ্ছা, সরি না পারে না, কলা না সরি।
মা তুমি করছো? মা তুমি কর না, দুধ কলা খাওয়াইছে। হ্যাঁ, থুতু ওগুলো খেয়াল নাই।
এতদিন মনে থাকে ওকে।
বউকে তোলো একটু।
না না না,
চলো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না বৌদি তো এমনি এমনি সুন্দর।
সেই জন্য চলো।
না বৌদি ঠিক আছে, রেডি হন। হ্যাঁ, আমাদের মিষ্টি বৌদি এমনি সুন্দর।
বড় বাড়ি কোন জায়গা তো বড়
হ্যাঁ,
আমরা সবাই বৌদি, আমরা সবাই পাহাড়তলী।
এই যে কনের মামি আর কনের বোন।
আর কনের বৌদি বলো।
হ্যাঁ, আর হচ্ছে এই যে এই কনে, কনের মা, কনের মাসি, আর হচ্ছে কনের বৌদি, মিষ্টি বৌদি।
আসো।
এটা হচ্ছে কনের জেঠিমা।
এই
জেঠিমা সময়ের অভাবে ইয়ে পায় না, কি কলপ করতে পারে নাই, মেহেদি দিয়ে আসছে।
মানে গরিব দে
আর এই যে কনের পিসি, সুন্দরী পিসি।
ও দুয়া দি মানে তো না না
হাকিমা,
হ্যাঁ, কনের বৌদি।
ওই এখন অনেক, এখন অনেক কাগজ বুকু তো তো সব দিয়ে অনলাতে কেন হয় দিয়ে না
এই বুকে থতো দিই বলে।
কাগজ দেন।
আচ্ছা শোনো না, তুমি হাসছো কেন? তো মানে আমি বলি আমি বলি এটা মনে হচ্ছে যে ইয়ে, ওই যে বাচ্চা, যেমন আমার মেয়েকে কেউ একটু নজর না পড়লে একটু থুতু দেয় না, ওই টাইপের।
তিয়া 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 রে, তিয়া রে, তিয়া যাও।
মানে এক গাঁটটি না, মানে জাস্ট এটা সিম্বলিক আর কি।
হ্যাঁ,
একটু করে দাও।
তিয়া রে।
পিসি এত হাই শোনা, একটু চেহারা কান্না কান্না করো না, মানুষ কি বলবে।
ওরে আর আর হাকিমি কে রহানেরো হ্যাঁ আহারে, এরপরে চাইলো
হ্যাঁ, আমার কালকে রাত থেকে কান্না আসতেছে।
এরপরে চাইলো মাইয়ার এঙ্গুর ধরে ধরে তেতান্ন সময় সুযোগ হইলে আইবো দে।
দেন, এখানে সব দেন, এখানে সব দেন, এখানে অলত দেন।
ওগুলো কেন খাওয়া তো খেলো।
আমাদের অনুরোধ এখন কাঁদা শুরু করছে।
আর হাকিমা দেই
না না, নয় নয় নয়।
আহারে,
ওরে বিদায়।
বাড়ি হাজার পরিস্থিতি গিয়ে মানে
হুম
ওই ওনারা একটু করে হাঁটু
কাকিমা ওই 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 সারজন সারজন দেরে যাবো দেরে যাবো।
হইছে, একটু করে কাটতে বলছি যে এখন এই যে স্ক্রিনে
আই মাথা কদ মাথা কদ দিয়ে বাইরে
ওই যে আর কাইদো না, কাইদো না।
বাইরে উলু দেন, উলু দেন, চলো।
I don't know জানি।
এখন গাড়িতে উঠবে? আচ্ছা।
সামনে করে গিয়ে রাখতে হবে।
তুই নয় একটু।